রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে। বিজ্ঞপ্তি জারি হয়েছে District Health and Family Welfare সমিতি, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট থেকে, তমলুক, পূর্ব মেদিনীপুর 721636 থেকে নোটিফিকেশন জারি হয়েছে। বাঁদিকে মেমো নাম্বার শো করছে, ডেটেড 8/2/2024 তারিখে নোটিশটি জারি হয়েছে। নোটিশ অনুসারে বলা হচ্ছে, ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে। For engagement of driver, driver পোস্টে নেওয়া হচ্ছে on contractual basis, will be held 23শে ফেব্রুয়ারি 2024-এ আপনাদের কিন্তু এটার ইন্টারভিউ হবে। এ মাসের 23 তারিখে 12টা থেকে 3টে পর্যন্ত আপনাদের ইন্টারভিউ হবে। সেটা হচ্ছে Office of the CMOH building, পূর্ব মেদিনীপুরে আপনাদের ইন্টারভিউ হবে। এবার আমরা ডিটেলসগুলো দেখব। প্রথমে চলে যাবো program name NACP, post name driver, একটা শূন্য পদে ভ্যাকান্সি আছে। জব পোস্টিং ড্রাইভিং আপনাদের করতে হবে, ভ্যান, মোবাইল আইসিটিসি ভ্যান যে সেই ভ্যান চালাতে হবে। এজ লিমিট 1/1/24 তারিখ অনুসারে ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এসেনশিয়াল কোয়ালিফিকেশান মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে এবং ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স আপনাদের থাকতে হবে এবং মিনিমাম 2 বছরের গাড়ি চালানোর, লাইট মোটর ভেহিকেলস গাড়ি চালানোর অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। প্লেস অফ পোস্টিং দেওয়া হয়েছে mobile ICTC van, district headquarter, অর্থাৎ পূর্ব মেদিনীপুর জেলার আপনাদের এই পোস্টিং হবে। রেমুনেশন পার মান্থ স্যালারি আছে 11,264 টাকা, 414 টাকা ডে, ম্যাক্সিমাম 26, অর্থাৎ ম্যাক্সিমাম মাসে 26 দিন কাজ থাকবে, 4 দিন সানডে তো থাকে, আর 414 টাকা করে পার ডে পাবেন এবং 500 টাকা মান্থলি কার ওয়াশিং চার্জ আপনারাও পাবেন। ডিডাকশন অ্যাবাউট 10,000 টাকা। তো এরকমভাবে আপনারা কিন্তু বেশ মোটা বেতনের স্যালারি এখানে পাবেন। Mode of selection walk in interview হবে। মাধ্যমিক যোগ্যতার উপরে 10% নাম্বার, ড্রাইভিং এক্সপিরিয়েন্সের উপর 10%, ইন্টারভিউ থাকবে 10, টোটাল 30 মার্কসের একটা ছোট পরীক্ষা হবে। ইন্টারভিউ ডেট ভেনু আরও একবার মেনশন আছে, 23শে ফেব্রুয়ারি 2024 12টা থেকে 3টে পর্যন্ত ইন্টারভিউ হবে। Interview venue Office of the Chief Medical Officer of Health, Tamluk, Purba Medinipur, opposite of Tamralipta Municipality, 721636, এই অ্যাড্রেসে আপনাদের পৌঁছে যেতে হবে 23 তারিখে 12টার মধ্যে। এবার এটার জন্য কী কী ডকুমেন্টস লাগবে আপনাদের এটা পরের পেজে মেনশন আছে। অ্যাপ্লিকেশন ফরম্যাট আছে, সেটা আপনাদের প্রিন্ট আউট করতে হবে A4 size পেপারে। এর সঙ্গে প্রত্যেকটা ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড, যেমন one self attested photograph properly application ফর্মে একটা ছবি লাগাতে হবে, ছবি সেলফ অ্যাটাস্টেড করে লাগাবেন। অরিজিনাল ফটোকপি সঙ্গে জেরক্স সেট নিয়ে যেতে হবে, যেমন এজ প্রুফ নিয়ে যাবেন, মার্কশিট, মাধ্যমিকের marksheet certificate, driving licence, experience থাকলে তার সার্টিফিকেট, কাজ থাকলে কাস্ট সার্টিফিকেট। এবার আপনারা যে গাড়ি চালাতে পারেন তার একটা অভিজ্ঞতার সার্টিফিকেট লাগবে, proof of community candidate, HIV অর্থাৎ মেডিকেল রিপোর্ট লাগবে, Photo proof, identity proof লাগবে, পাসপোর্ট বা voter card, proof of address proof, voter card, Aadhaar card, passport, এই সমস্ত জিনিস আপনাদের লাগছে এটা আবেদন করবার জন্য। এই পেজে লাস্টের দিকে আসলে অ্যাপ্লিকেশন ফর্মটি পাবেন, এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন, করে ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট আপনারা সেখানে কিন্তু চলে যাবেন। তাহলে পুরো প্রসেসটা আপনাদের এখানে কমপ্লিট হবে, শর্টলিস্ট ক্যান্ডিডেটদের নেওয়া হবে। এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় My Cafe channel.